শালা আগে তো আওয়ামী লীগ করতো। কথা ঠিক কিনা? করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি। আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি। ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমন বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগি তাহারাই লাগে পিছু। পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে লেংটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। 555 অথবা পাইপ টানিব সুখে। আচ্ছা, 555 একটা বিড়ি ছিল মনে হয় আগে, তাই না? মঞ্চে মঞ্চে বক্তৃতা দিব, কাঁদিব দেশের দুঃখে। সভা সমিতিতে করতালি পাবো, কেহ দিবে ফুলমালা। হয়তো বা কোনো দুর্মুখ মোরে পিছনে বলিবে শালা। কেমনে বলবো জানেন? শালা আগে তো আওয়ামী লীগ করতো। কথা ঠিক কিনা? রসের রসিক বলেই ধরেছি রাজনীতির এই গেমটি। আগামীতে হতে পারি যদি একজন এমপি। করতাম আমি আওয়ামী লীগ, এখন করি বিএনপি। আগামীতে হতে পারি যদি একজন এমপি। মন্ত্রী হইলে বিদেশে ঘুরিব উড়োজাহাজে চড়ি। ফাইভ স্টার রেস্টবিনে বলো কেমন বাংলা গড়ি। বাংলাদেশের মূর্খ জনতা বুঝিতে চায় না কিছু, দল বদলাই যাহাদের লাগি তাহারাই লাগে পিছু। পাবি যে তোরা স্বাধীনতার ফল লুঙ্গিটা ছেড়ে লেংটি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। ভাই, ইসলামী রাজনীতি যারা করে এরা এদিক সেদিক দৌড়ায় না। এই জন্য রাজনীতিও যদি করা লাগে আল্লাহর জন্য করবো। আর অন্য যারা আছে যখন যে দল ক্ষমতায় তখন সেদিকে পড়লি, ঠিক কিনা? এই মুনাফিকি থেকে আল্লাহ হেফাজত করুক, ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক।